के झूले मैं पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। मैं तेरी, मैं तेरी बाहों के झूले मैं पली बाबुल, मैं तेरी बाहों के झूले मैं पली बाबुल, जा रही हूँ छोड़ के तेरी गली बाबुल। खूबसूरत ये जमाना याद आएगा, चाह के भी हम तुम्हें ना भूल पाएगा। मुश्किल हाय हाय मुश्किल, मुश्किल अश्कों को ज़माना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
বাবু,
গান গাইতে গাইতে নাচতে নাচতে কোথায় এলাম জানিস?
এটা কোন জায়গা?
এটা হচ্ছে প্ল্যাটফর্ম।
কি ফোরাম?
প্ল্যাটফর্ম মানে স্টেশন।
আচ্ছা আচ্ছা, স্টেশন।
ট্রেনে টিকিট কাটতে হবে, ট্রেনের টিকিট না কাটলে ট্রেনে নিয়ে যাবে না, বুঝতে পেরেছিস?
আচ্ছা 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 আচ্ছা, হুম, যাবে না? আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, ওখানে গিয়ে বলবি,
হ্যাঁ
স্টাইলে বলবি,
হ্যাঁ, style Ismail।
please don't mind, two ticket, two
কোন জায়গা?
Bolpur Santiniketan two.
সজ্জাল। খালি ইসমাইল দেখালেন। হ্যালো, don't mind, don't mind,
বলুন বলুন কি বলছেন?
please প্লিজ,
সম্রাটকে দাও,
কি হলো?
যাব।
কোথায় টিকিট মানে কোথায় যাবেন বলুন?
টু টিকিট
ওইটা দাও
বালপুর।
সম্রাট।
ভালো ভাষায় কথা বলুন, ভালো ভাষায় কথা বলুন,
হ্যাঁ, তাই তো বলছে বালপুর।
ভাষা খারাপ করবেন না, অশিক্ষিত মূর্খ। যাবো ওখানে?
অশান্তি নিকেতন,
আরে মশাই, ভাষাটা ঠিক করে বলুন,
অশান্তি নিকেতন।
ভাষাটা ঠিক করে বলুন। শান্তিনিকেতন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
কি ভাষা করছেন? স্কুলে জানেন নাকি?
তুমি জানো তো, ধরে নেবো, মেরে মুখ ভেঙে দেবো। পয়সা দিয়ে টিকিট কাটছি, গরম দেখাবি না শালো।
আমি সরকারের লোক, পুলিশ ডাকবো।
ওবে তুই সরকারের লোক হলে হবে কি, আমি যে বাবুর লোক।
বলুন কি বলছেন বলুন।
Two ticket please, two two,
কটা? ভালো করে বলুন, বাংলায় বলুন।
দুটো টিকিট দে না ভাই,
আবার ভাষা ঠিক করে বলুন তো।
তোর শাশুড়িকে চুরি কিনে দেবো। তাতে তো
একশো টাকা দেন, একশো টাকা।
ক টাকা? নব্বই টাকা লে ভাই।
এক টাকা কম হবে না,
পঁচানব্বই।
এক টাকা কম হবে না। এখানে পাইকারি রেট লয়, এখানে বাজার লয়, ঠিক আছে?
তাহলে একটা বিড়ি, একটা বিড়ি দে,
কিচ্ছু পাবেন না। জানতো মশাই, সময় নষ্ট, বেকার সময় নষ্ট।
তোর মুখে মুতে দেবো রে শালা। এত বড় দালান বাড়ি করেছিস, আমাদের ওখানে পঞ্চাশ টাকার মাল নিলে বিড়ি খাওয়ায়, তুমি শালার কাছে একশো টাকার মাল নেবো আর একটা বিড়িও দিবা না।
আরে যান, আরে যান তো মশাই, যান তো,
তোর কাছে টিকিট না কাটলে কি হবে? অন্য দোকানে টিকিট কাটবো।
আরে যান তো, ওখানে যান।
শালা আয়, তুই আয়, বেরিয়ে আয়, শালাকে সকেট মেরে উড়িয়ে দেবো।
পুলিশ ডাকবো ওখানে, যান তো।
আয় বাবু, চলেন অন্য দোকানে টিকিট নেবো।
আ
শালা এক টাকা কম নিচ্ছে না, অন্য দোকানে নেবো চলেন।
কোন দোকানে নিবি? তোর বাবার দোকান খুলে বসে আছে না?
কেন আর দোকান নাই
আরে প্ল্যাটফর্মে একটাই টিকিটের কাউন্টার হয়, একটাই।
একটাই? ওই লেগে শালার এত দিমাগ।
বড় ভুল। কি কি বলেছিস?
আমি বলেছি অশান্তি নিকেতন।
এই তো তোর ভেতরেই তো শান্তি নেই।
কেন কেন?
অশান্তি নয়, শান্তিনিকেতন বোলপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই
শান্তিনিকেতন বোলপুর দুটো টিকিট দেন, একশো টাকা।
একশো টাকাই লাগবে। আচ্ছা, I am sorry, লে যাও টাকা, লে যাও, টিকিট দাও।
একশো টাকা নিয়ে আসো,
আমিও হাত বাড়াবো, তুমিও হাত ঢুকো।
ঠিক আছে।
दुल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
বাহ, টিকিট। এ কি রে, সিরিয়াল নাম্বার কই?
কি তাই নি?
না।
ওই তোর মেরে মতুনি গরম করে দেবো।
কি হলো? ভাষাটা ঠিক করে বলুন।
এবে টিকিটের শিয়াল কই? শিয়াল?
পাঁচ টাকা কম দিয়েছেন তাই সিরিয়াল নাম্বার দেওয়া হয়নি আপনাকে।
এরে শালা, আচ্ছা ছোট লোক রে, পাঁচ টাকাও ছাড়ছে না।
আর শোন ফুটবল, একবারে জিজ্ঞাসা করে আসবি ট্রেনটা কটায় আছে।
আ আ আ আ খুচরো পয়সা। ও স্যার, ট্রেন কটায়?
বলুন। একটাই ট্রেন পনেরো মিনিট পরে আসবে।
শালো গাড়ি চালাইছে।
এই যে মশাই, ভাষা ঠিক করুন।
হ্যাঁ শালা, এত বড় লাইন। হ্যাঁ শালা ভিক ভিখারি সরকার শালা।
আর জানতে এখানে জানতো,
ও শালা একটা ট্রেন আছে পিছিয়ে দেখা। শালা ভিখারি সব শালা পিছে দিয়ে চুল্লু খেয়ে আছে, আর না গ্রামে চুল্লু খেয়ে নিয়েছে সব। ওই লেগে শালা চুল্লু একশো টাকা বোতল।
যান যান।
বাবু বাড়ি চলেন।
ও কেন?
শালা বলছে একটাই ট্রেন পনেরো দিন পর।
ওরে বাবা, বিরাট ব্যাপার তো।
ট্রেন পিছে চুল্লু খেয়ে নিয়েছে তো।
তাহলে তো তাহলে তো হাফিজ ভাই যেতে পারবে না বম্বে।
না, একটাই ট্রেন পনেরো দিন পর। দেখেন, করেন, জিজ্ঞেস করেন।
দেখি ঠিক আছে স্যার, বলছি লাইনে ট্রেনটা কটায় আছে?
বলুন। একটাই ট্রেন পনেরো মিনিট পর আসবে দাদা।
বাড়ি চলেন, ঘুরে আসবো পনেরো দিন পর।
এখানে
কি কি হলো?
কোন ধারে মারবো রে?
কেন চার্জ?
ফেললেন কেন?
এই লাইনে একটাই ট্রেন আছে, পনেরো মিনিট লেটে আসবে, পনেরো মিনিট।
কোথায়?
এই দেখ এগারোটা বাজতে ও পনেরো মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চল। ওই দেখ ট্রেন।
ডিজাইন সব পাল্টে গেছে দেখছি। এ ট্রেন আসছে, ট্রেন আসছে, বস বস
এ দিদি বলছি স্টেশনে তো চলে আসছি, বসবো?
বস।
হ্যালো,
এ দিদি বলছি একটু আনন্দ কর না।
কে গো কে গো?
এই শোন, তোরা খুব বদমাশ করছিস বুঝতে পারছি, বাধ্যতামূলক আসতে হচ্ছে, কিছু করার নেই।
বাবা রে।
এই চল চল, আগে স্টেশনে এসে গেছি, তবু একটু লেট আছে।
আনন্দ করতে করতে
কিন্তু স্টেশনে তো ফাঁকা কেন? স্টেশনটা ফাঁকা কেন? তো আমরা জমিয়ে দেব, আমরা জমিয়ে দেব।
লোকই নেই, সেই জন্য হয়ে গিয়েছে।
হ্যাঁ মাস্টার চলো, একটু আনন্দ করতে করতে চলে যাই, ট্রেনে চাপতে হবে। আচ্ছা বলছি পয়সা আছে তো সকলের কাছে? ও সত্যি একশো টাকা আছে তো? কে দিল? কে দিয়েছে? বাবা দিয়েছে? বাহ বাবা। এই আর নাহলে তো ব্যবসা আছেই আমাদের, দু আঙ্গুলের ব্যবসা। আচ্ছা বেশ, চলো তাড়াতাড়ি করো।
নাকাবন্দি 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 নাকাবন্দি।
সাউন্ড কিবোর্ডের।
Are you ready? Are you ready? Nakabandi, nakabandi, nakabandi. Hey ya hey ya hey ya. It's up ya tu. Hey ya hey ya hey ya. Baba कैसा Raju, are you ready? Are you ready? Nakabandi, nakabandi, nakabandi.
এই যা, এ তো লেডিস ক্যামেরা রে, তুই তো রানিং এ নামতে পারবি না।
বাবু হ্যাঁ
তাহলে আমি নেমে যাচ্ছি।
আচ্ছা,
পরের স্টেশন আসলে তুই চলে আসবি।
আচ্ছা বাবু, আচ্ছা
ঠিক আছে? থাক।
ये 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 अदाओं की, ये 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 निगाहों की, मेरी जुल्फों की, मेरी बाहों की नाकाबंदी। Are you ready? Are you ready? नाकाबंदी, नाकाबंदी। हैया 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 ए तो अब फंस गया तू। हैया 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 कैसा होगा ये रंजू? Are you ready? Are you ready? नाकाबंदी, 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 नाकाबंदी।
ভালো ভালো জিনিস আছে রে।
এইটা আবার কে কোথা থেকে গেল রে?